আগরতলায় একটি নতুন বার তথা রেস্টুরেন্ট খোলাকে কেন্দ্র করে রাজ্যের সামাজিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেউ কেউ বলছেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই শহরে বার খোলা একেবারেই মানায় না। তাদের যুক্তি, আগরতলার সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে মদ্যপান কিংবা নাইট লাইফ কোনোভাবেই মানানসই নয়। কিন্তু প্রশ্ন উঠছে, এই বিরোধিতার পেছনে কতটা বাস্তবতা রয়েছে? আসুন দেখা যাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বার বা পাব সংস্কৃতি বিশ্বের নানা প্রান্তেই ছড়িয়ে আছে। উদাহরণস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান তথা কলকাতা কিংবা স্বামী বিবেকানন্দের শহরেও রয়েছে অসংখ্য বার এবং মদের কাউন্টার। সরকারি রেকর্ড অনুযায়ী শুধু কলকাতা শহরেই রয়েছে প্রায় এক হাজার পঁচাত্তরটি বার। একেবারে জোড়াসাঁকুর ঠাকুর বাড়ির আশেপাশেই রয়েছে পাঁচটির অধিক মদের দোকান এবং বার। অর্থাৎ সংস্কৃতি, সাহিত্য ও দর্শনের কেন্দ্র হলেই কোনো শহরে বার থাকতে পারবে না, এই যুক্তি কার্যত অচল। জোড়াসাঁকুর ঠাকুরবাড়ির খানিকটা অদূরেই রয়েছে নিষিদ্ধ যৌনপল্লী। তারপরেও কি সেখানকার যৌনপল্লী বন্ধ করে দেওয়া হয়েছে? বরং সেই যৌনপল্লীকে কার্যত বলা যেতে পারে লাইসেন্স যুক্ত করে দেওয়া হয়েছে। বার সংস্কৃতিকে অপসংস্কৃতি বলে বাজারে চালানোর ব্যবস্থা করেছেন কিছু মাতব্বর ব্যক্তি এবং বিরোধী রাজনৈতিক দলগুলো। তাছাড়া ত্রিপুরার বুকে দু হাজার আঠেরো সালের আগে একটি মদের দোকানও ছিল না, এ কথা কি কেউ বলতে পারবে? যদি থাকে তার অনুমতি কে দিল, কেনই বা দিল? আগরতলা রবীন্দ্র ভবনের দুশো মিটার দূরত্বে রয়েছে একটি মদের কাউন্টার। তখন কি এই বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সমাজের একটা অংশের মাতব্বর লোকগুলো চোখে কাপড় লাগিয়ে বসেছিল? প্রশ্ন রাজ্য জুড়ে। আগরতলার বহু নাগরিকের মতে এখানে বার খোলার সিদ্ধান্ত একটি বাণিজ্যিক পদক্ষেপ। এতে পর্যটন শিল্প উপকৃত হতে পারে, নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। অন্যদিকে বিরোধীদের দাবি, বার সংখ্যা বাড়লে যুব সমাজ আরও মদ্যপানের দিকে ঝুঁকবে এবং নেতিবাচক প্রভাব পড়বে। কিন্তু কি বলছেন আগরতলা শহরের নাগরিকরাই, কি বলছেন আগরতলার যুবকরাই? একেবারে ঝামা ঘষে দেওয়ার মতো বিরোধী দলের এই যুক্তি এবং সমাজের তথাকথিত মাতব্বরদের যুক্তিকে খণ্ডন করে কি বলল শুনুন।
আগরতলায় আমরা এত বছর ধরে যেটা দেখছি, ঠিক আছে ঠিক আছে আমাদের কালচারাল এন্ড অল এগুলো একটা ভালো একটা ইয়ে আছেই, একটা রেপুটেশন আছে। বাট দেখুন, এখনের দিনে যেরকম ভাবে চলছে, যেরকম আমরা মেইন লাইনে দেখি, সব স্টেটেই কিছু না কিছু একটা লাউঞ্জ টাইপ সেট আপ সবখানেই আছে, ঠিক আছে। তো এটা একটা নতুন একটা কনসেপ্ট যেটা আমাদের ত্রিপুরার জন্য নতুন, ওটা যেটা একটা স্টার্ট হয়েছে, we should be welcoming that with our open hearts. But it's really sad to see that এটা নিয়ে অনেকটা মানে মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে একটু ব্যাকলেশ আসছে ওটা নিয়ে, যেটার কোনো অ্যাকচুয়ালি আমরা অ্যাজ এ ইউথ যেটা আমরা দেখি কোনো ওটার মানে বেসিক আমরা ইয়ের লজিকটা বুঝতে পারছি না এটা নিয়ে কি এত সমস্যা হচ্ছে। Because আমি অ্যাজ যেহেতু আমিও একটা ইন্ডাস্ট্রিতে আমি আছি, ঠিক আছে, আমি কর্পোরেটিভ ওয়ার্কিং এ আছি। তো আমরা যখন বাইরে যখন ইনভেস্টারদের সাথে বা অন্য যখন বাইরের থেকে যারা আসে স্টেটে ইনভেস্ট করার জন্য বা অন্য কোনো পার্টিকুলার ইয়ে স্টেটটাকে গ্রো করার জন্য যখন আসে, ওদেরও একটাই পয়েন্ট থাকে যে আমাদের ত্রিপুরাটা অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ বছর পেছনে আমরা হয়ে রয়েছে compare to the mainland. তো এখানে যখন একটা এখানেরই লোকাল যারা আছে, যারা স্টেটটাকে একটু গ্রো করতে চাচ্ছে, তো ওটাতে যখন একটা ব্যাকলেশ আসে, ওটা আমাদের জন্য অ্যাকচুয়ালি দেখে ওটা আমাদেরও খারাপ লাগে। তাছাড়া আবার এখন যদি দেখুন এই কি বলে এটাকে, বাইরের সাথে যদি আমরা কম্পেয়ার করে দেখি, তো এটা তো আর এরকম কিছু খারাপ কিছু না। তাছাড়া আপনি নাইট লাইফটা যেটা, এটা তো আর শুধু না ওখানে যে কিছু মানে ড্রিঙ্কস করে কিছু উল্টাপাল্টা কিছু, শুধু তো ওটা না, ওটাতে যে একটা নাইট লাইফ যে একটা স্টেটের গ্রোথের জন্য কতটা ইম্পর্টেন্ট, because night লাইফেও কিন্তু অনেকটা এমপ্লয়মেন্টও জেনারেট হয়। ওখানে যখন নাইট ক্লাবে other than the particular lounge, নিচে যারা অটো ড্রাইভার্স, তারপরে ক্যাবওয়ালারা যারা আছে, ওদেরও কিন্তু একটা ওখানে একটা এমপ্লয়মেন্টের ইয়ে থাকে। তারপরে রাত্রে আরো স্ন্যাক্স বাগেরা ওসবেরও দোকানগুলো আরো অনেকগুলো থাকবে। তো ওটাতে একটা নাইট লাইফের একটা ইন্ডাস্ট্রি একটা ওখানে জেনারেট হয়, which is very necessary for the state. আর তাছাড়া দেখুন, তাছাড়া এখন যদি ওদের ওটা বলি, যেমন অনেকগুলো কথা উঠছে এগুলো নিয়ে এসে, এরা তো আর কিছু ইলিগালি তো আর কিছু করেনি, সবকিছু তো লিগালাইজড ওয়েতেই করেছে। ওদের I guess liquor licence বাগেরা সবকিছু ওদের ক্লিয়ার, আর নাহলে তো ওদেরকে খুলতে দিল না, হলে কোনোখানে এটা অ্যালাউ করবে না যদি ওদের ইলিগালি কিছু করতো।
তবে বাস্তব হলো, আইন মেনে পরিচালিত বার বা পাব কোনো অপরাধ নয়, বরং সঠিক নিয়ন্ত্রণ, বয়সসীমা মেনে চলা এবং সচেতনতা বাড়ানোর মাধ্যমেই সুস্থ সামাজিক পরিবেশ বজায় রাখা সম্ভব।
এটা তো বারবার রেস্টুরেন্ট এমন নর্মাল, এটা আমরা বাইরে বেরিয়েছি তিন চার বছর আমরা থাকি বাইরে, এমন আরো খোলা দরকার স্টেটে, যাতে সবাই রিফ্রেশমেন্টের লিগা ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ডস লিগা যাইতে পারে ওখানে প্রোগ্রামে। নর্মাল এটা সবখানে আমরা বাইরে বেরিয়েছি, বাইরে সকল স্টেটে এমন দুনিয়ার সব খুলছে, কিন্তু এটা নিয়ে তো প্রবলেম করার তো কোনো মানে নাই। এটা তো নর্মাল একটা রেস্টুরেন্ট কাম লঞ্চ, সবাই এটা ফ্যামিলি যাতে ফ্রেন্ডস লিগা যাইতে পারে, এটাই আমার মানে পার্সপেক্টিভ আর কি।
সব মিলিয়ে রবীন্দ্রনাথ বা স্বামী বিবেকানন্দের নাম টেনে আগরতলায় বার খোলার বিরোধিতা করা আদৌ কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষই। ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার মিশ্রণে আগরতলা যেমন এগোচ্ছে, তেমনি বিতর্কও বাড়ছে। বার থাকা উচিত কিনা তা নিয়ে যেমন বিরোধীরা প্রশ্ন করছেন, বার থাকা যে কতটা প্রয়োজন এবং সংস্কৃতি এবং রাজ্যের উন্নয়নের জন্য কতটা গুরুত্ব, তার জবাবও কিন্তু এবার দিচ্ছেন শহর আগরতলার সাধারণ নাগরিকরাই। Bureau report, Public Now.